হ্যালো দর্শক বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই, যেহেতু আমাদের কাজে চাপাচাপি চলছিল আর সামনে আমাদের একটা মেলা চলছিল। সেই মেলাতে অনেক রকম মাল লাগিয়েছি এবং অনেক রকম পালিশের কাজ করেছি আমরা। সেসব কাজগুলো আপনাদেরকে দেখাবো এবং কোন কোন কোয়ালিটি খাট লাগিয়েছি, মেলাতে আমাদের কীরকম দামে খাট বিক্রি হলো, সেসব সব আপনাদেরকে জানাবো। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো বুঝতে পারবে না, সেই জন্য ভিডিওটা কেউ টেনে দেখবে না। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো, তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে এবং কাজের সম্বন্ধে যদি কোনো জানা থাকে তাহলে সেটাও কমেন্টে জানাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, খুব তাড়াতাড়ি শীঘ্রই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে এরকম ধরনের ভিডিও ছাড়লে তুমি দেখতে পাবে, তোমার মোবাইলে ভিডিওটা পৌঁছে যাবে আর তুমি দেখতে পারবে। আর দেখে যদি তোমাদের কোনো লাভ হয় তাহলে আমাকে জানাবে কমেন্টে। দেখো বন্ধু, দেখো দেখো কতগুলো বক্স খাট আমরা মেলাতে লাগিয়েছি। দেখো, এইটা হচ্ছে অরিজিনাল পিউ পালিশ, এইটা হচ্ছে অরিজিনাল পিউ পালিশ এবং সোনারঝুরি কাঠের। দামটা হবে পঁচিশ হাজার টাকার মধ্যে। দেখছো, এটা হচ্ছে লাভ খাট। এই লাভ খাটটি আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকার মধ্যে। আর পেছনে যেটা রয়েছে ওটা হচ্ছে আঁচল খাট, ওটাও তুমি পেয়ে যাবে পঁচিশ হাজার টাকার মধ্যে। এই খাটটাও পেয়ে যাবে বাইশ হাজার টাকার মধ্যে। আমরা মেলাতে সব সেলে মাল দিয়ে দিচ্ছি, কারণ মেলাতে আমরা অনেক মাল নিয়ে এসেছি, সেলে না দিলে আমাদের মাল বিক্রি হবে না। দেখো, এই একটা মাল ফিটিং করছি কলসি মডেলের। এই খাটটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর প্লাইয়ের কিছু আমরা মিটকেস নিয়ে এসেছি, সেই মিটকেসগুলো পঁচিশশো টাকা করে বিক্রি করছি। সেই মিটকেসগুলো কেমন লাগছে সেটাও আমাদেরকে কমেন্টে জানাবে। দেখো আমরা কত রকমের খাট এখানে নিয়ে এসেছি এবং কত রকমের রং হচ্ছে। দেখো, আমাদের যেহেতু দিনের বেলাতে অনেক রোদ ছিল, রোদের জন্য রাত্রে শিশির পড়ছে, মালগুলো সব ঢেকে রাখতে হতো, তার জন্যে আমরা তিরপল ব্যবহার করছি। আর এই দেখো মিটকেসগুলো দেখছো, এই মিটকেসগুলো আমরা পঁচিশশো টাকা করে বিক্রি করছি।
আর এই দেখো, এই যে লাভ খাটটি দেখতে পেয়েছো, এই একটা কলসি মডেলের খাট। দেখো আমরা কিভাবে রং করছি। এইটা হাতে পিউ পালিশ করছি, এইটা হাতে পিউ পালিশ করছি। প্রথমে রেড অক্সাইড রং দিয়ে আমরা মেরে নিয়েছি। মেরে নেওয়ার পরে হাফ ইঞ্চি তুলি দিয়ে আমরা এইটাকে হাতে টানছি। অ্যাকচুয়ালি পিউ পালিশের নিয়ম হচ্ছে মেশিন দিয়ে করা, কিন্তু আমরা এখানে মেশিনের ব্যবস্থা ছিল না, সেই জন্য হাতে করছি। এবং দেখো অনেকগুলো খাট রয়েছে। দেখো এই খাটগুলোর মধ্যে কোন খাটটি ভালো লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর কতগুলো এর মধ্যে রং ব্যবহার করেছি তোমরা দেখো। দেখো এই খাটটি দেখাইছি, দেখেছো? রেড অক্সাইড দিয়ে গালা দিয়ে মারা হয়েছে। দিয়ে গালা দিয়ে মারার উপরে সাদা কালার আর সোনালি কালার দিয়ে এটাকে পিউ পালিশ করা হয়েছে। এটা অ্যাকচুয়ালি পিউ পালিশ নয়, তবে পিউ পালিশের মতনই করেছি। আর এই দেখো এইদিকে গালা চলছে, দেখছো? এবং গালাটা ভালো লাগছে না পিউ পালিশটা ভালো লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবে। আর আমাদের মেলাতে অনেক খাট লাগিয়েছি এবং সব সেলের মধ্যে দিয়ে দিয়েছি। যদি কোনো বন্ধু আমাদের মেলার সময়তে আসো তাহলে আমরা সেলে মাল দিয়ে দিই, সেলে দাম ধরে রাখি না। যে খাটটি দোকানে তিরিশ হাজার টাকায় বিক্রি, সেটা আমরা ওখানে মেলাতে পঁচিশ হাজার টাকার মধ্যে বিক্রি করে দিয়েছি। যে বাংলা খাটগুলো আঠারো হাজার, ষোলো হাজার, বারো হাজার, তেরো হাজার, সেগুলো আমরা মোটামুটি দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো যেটা দেখাইছি, এটা হচ্ছে একটি কলসি মডেলের খাট। এই খাটটির দাম আছে পঁচিশ হাজার টাকা। এবং যদি কারো পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে দু এক হাজার টাকা এদিক ওদিকও করা যাবে। এটা আমাদের শুধু মেলার জন্যে ছাড়, কিন্তু দোকানে হলে এটা আমরা ছাড় দিতে পারবো না। এটা দোকানে হলে তিরিশ হাজার টাকাই দাম দিতে হবে। আরে দেখো কতগুলো বাংলা খাট দেখাচ্ছি, দেখছো? এই বাংলা খাটগুলো দশ হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিয়েছি, বিক্রি করে দিয়েছি। আঠারো এমএম প্লাই আছে এবং দু ইঞ্চি ঘাড়ির ওপরে নকশা করা আছে। এবং এটা হচ্ছে মিনি বক্স। এই মিনি বক্সগুলো আমরা দশ হাজার টাকাতে সেলে দিয়ে দিয়েছি। আপনার যেটা চয়েস আপনি সেটাই নিতে পারতেন, কিন্তু যেহেতু এটা আমরা দোকানে দিতে পারবো না, যেহেতু মেলাতে একসঙ্গে বহু মাল বিক্রি হয়েছে বলে ওই জন্য আমরা এটাকে সেলে দিয়ে দিয়েছি। আর এটা যদি আপনারা দোকানে নিতে যান তাহলে আমাদের কাছে এটা মোটামুটি পনেরো হাজার টাকা দাম পড়বে। মালের ফুল গ্যারান্টি, একবার লাইফ টাইম গ্যারান্টি আছে। আর সোনার ঝুড়ি মাল আছে।
আর আঠারো এমএম প্লাই আছে। দেখছো বন্ধু কত মাল লাগিয়েছি আমরা এখানে। রোদের কারণে ছবিটা আমাদের একটু ডিসকালার হচ্ছে। এবং আমরা বক্স খাটের সঙ্গে বেডও শুধু বিক্রি করছিলাম। কেউ যদি বেড সহ দাম করতো তাহলে বেড সহ আমরা বিক্রি করছিলাম। যে কেউ বেড ছাড়া নিয়েছিল বেড ছাড়াও আমরা দিছিলাম। তবে ছয় সাত বেড আছে এবং খাটটাও ছয় সাত। এই বেডটি যদি আপনি আলাদা করে নিতে যান তাহলে দু হাজার টাকা দাম, চার ইঞ্চি মোটা আর ছয় বাই সাত মাপ, এবং খাটটারও ছয় সাত মাপ। আর যদি কেউ খাট নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমরা পঁচিশ হাজার টাকা করে বিক্রি করছিলাম। এই যে যে খাটটা দেখাইছি দেখুন, এই যে খাটটি দেখাইছি এই খাটটা আমরা পঁচিশ হাজার টাকা করে বিক্রি করছি। আর তার সঙ্গে যদি আপনি বেড নেন তাহলে আর ও পঁচিশের সঙ্গে আর দু হাজার টাকা যোগ হবে সঙ্গে, সাতাশ হাজার টাকার মধ্যে আমরা এটা করে দিয়েছিলাম। এবারে কেউ দু তিনটে মাল নিলে সেই ক্ষেত্রে আমরা আরও পাঁচশো, এক হাজার, দু হাজার আরও ডিসকাউন্ট করছিলাম। তবে কোনো বন্ধু যদি আমাদের এই খাটগুলো দেখে পছন্দ হয়, আমাদের দোকানে এই মালগুলো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এই খাটটি দোকানে তিরিশ হাজার টাকায় বানিয়ে দেবো আপনাকে। এবং যে কোনো মডেলের খাট, যে কোনো মডেলের খাট আপনি চয়েস করবেন, সেই মডেলেরই খাট বানিয়ে দেবো। সোনারঝুরি কাঠের নিলে আপনার তিরিশ হাজার টাকার মধ্যে হবে। আর যদি সিরিজ কাঠের নেন, পল ছাড়া, এক ফোঁটাও পল থাকবে না, সেইটা পঁয়ত্রিশ হাজার হবে। আর যদি কোনো শিশু কাঠে নিতে চান তাহলে পঞ্চাশ হাজার হবে। আর যদি শাল সেগুন নিতে যান তাহলে পঁয়ষট্টি হাজার টাকা হবে। বন্ধুরা, তোমরা যদি আমার এই সুন্দর ফার্নিচারগুলো দেখে যদি পছন্দ হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। দেখো আমরা এটা মেলা হচ্ছে, মেলার জন্য নিয়ে এসেছি। দেখো আমরা ফাঁকা জমিতে, লারা জমিতে দোকান করেছি, ধান কেটে নিয়েছে, ফাঁকা লারা জমি দেখতে পেয়েছো তো? এই দেখো একটা বেড লাগিয়ে রেখেছি, খুব হেভি বেড। এবং এই বেডটি দাম আছে পঁচিশ হাজার টাকা। আর গদি আছে সঙ্গে একটা, এবং গদিটা আলাদা দাম, গদিটার দাম হচ্ছে দু হাজার টাকা। এবং কেউ কোনো পার্টি যদি পছন্দ ছিল তাহলে সে বেড সহ দাম করছিল, কারো যদি বেড না লাগতো তাহলে সে বেড ছাড়া দাম করছিল। দেখো বন্ধুরা, এই বেডটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। এবং বিভিন্ন রকমের আমরা ডিজাইন দেখাইছি। এবারে কিছু পিউ পালিশের ডিজাইন দেখাবো, কিছু পিউ পালিশ। এইগুলো যেগুলো দেখাইলাম এইগুলো হচ্ছে পিউ পালিশই, কিন্তু এইটা যে বিভিন্ন রকমের কালার দিয়ে যেটা করি সেই পিউ পালিশটা নয়, এটা পিউ গ্লেজটা দেওয়া আছে। তবে দেখো বন্ধুরা, এরকম ধরনের খাট যদি তোমরা কিনতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের খাট বানিয়ে দেবো। দরদামে হয়ে গেলে মাল আপনারা নিয়ে নেবেন, ডেলিভারি আপনাদের। তবে বিভিন্ন রকমের খাট আছে এবং আমরা বিভিন্ন রকমের ফার্নিচার বানিয়ে থাকি। দরজা, জানলা, খাট, পালং, বিছানা, হ্যাঁ যাবতীয় মাল আমরা বানিয়ে থাকি। যদি আপনাদের কোনো মাল লাগে তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা মাল বানিয়ে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গ, বীরভূম জেলা, নানুর থানা, খুইটিপাড়া, মিঠু ফার্নিচার। এবং আমাদের ফোন নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এই ফোন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনি যে কোনো ধরনের ফার্নিচার দরকার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বানিয়ে দেবো। দেখুন এই ডিজাইনটা কেমন লেগেছে, এই ডিজাইনটা কেমন লাগলো বন্ধু আপনারা কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওগুলো দেখে আপনারা বেরিয়ে চলে যাবেন না, কমেন্টে জানাবেন যে পালিশটি কেমন লেগেছে এবং খাটটি কেমন লাগলো। আর পালিশগুলো যদি ভালো লাগে একটা করে লাইক দিবে। এরপরে তোমাদেরকে দেখাবো কিছু পিউ পালিশ, পিউ পালিশের ছবি কিছু দেখাবো। দেখো, দেখছো এইগুলো হচ্ছে পিউ পালিশ। এই পিউ পালিশগুলো মেশিনে তৈরি হয়েছে, মেশিন আছে, দেখছো এগুলো সব মেশিনে তৈরি হয়েছে, হাতে মাজাই হয়েছে। এই খাটটি অরিজিনাল হচ্ছে পিউ পালিশ। এই খাটটি দাম আছে পঞ্চাশ হাজার টাকা। এটা আছে সেগুনের মাল, যদি কোনো বন্ধু লাগে বলবে, যোগাযোগ করবে, আমরা তাহলে বানিয়ে দেবো। আর এই দেখো এটা, এটাও হচ্ছে পিউ পালিশ, কিন্তু এটা পিউ পিওর মানে গ্লেজ দেওয়া আছে। অ্যাকচুয়ালি এটা পিওর গ্লেজ দেওয়া আছে, আর যেটা দেখাইলাম ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি পিউ পালিশ। এই দেখো একটা কলসি মডেলে দেখাইছি, দেখো এই খাটটিও হেভি সুন্দর। এই খাটটির দাম আছে পঁচিশ হাজার টাকা মেলা চলাকালীন। আর এটা যদি দোকানে কিনেন তাহলে সেই ক্ষেত্রে আপনার দাম হবে এটা তিরিশ হাজার টাকা। তবে ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এবার শেষের দিকে চলে এলাম। বন্ধুরা দেখবে কোন রঙটা ভালো লাগলো এবং কোন খাটটি ভালো লাগলো আমাদেরকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা একটা লাইক দিবে, একটা শেয়ার করবে, আর বন্ধুদের কাছে দেখার জন্য একটা শেয়ার করে দেবেন এবং লাইক দেবেন। আর আমাদের এই খাটগুলো দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাইতে পারেন, এবং কারো যদি বাড়ির জন্যে লাগে তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলে আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো, অসুবিধা হবে না দামে দরে। এবং যদি সেরকম দাম হয় তাহলে আপনাকে ডেলিভারি নিতে হবে, আর আমাদের দামের মধ্যে যদি হয়ে যায় তাহলে আমরা ডেলিভারি দেবো। দেখো বন্ধু, এটা হচ্ছে পিউ পালিশ, কত সুন্দর লাগছে দেখো, হেভি সুন্দর। তবে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সব বন্ধুরা ভালো থাকবে, আবার পরে ভিডিওতে দেখা হবে। সব বন্ধুরা ভালো থাকো।